ভালোভাবে মাহফিল হবে। দোয়ার জন্য, ইসালে সওয়াবের জন্য নিজের বাপ মা খানদান ইত্যাদি চলে গিয়েছে, কবরে কি হালে আছে জানি না। কেতাবে এসেছে আর সাদাকাতুত তারাদুল বালা, সাদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। সেদিকে লক্ষ্য করে আছে কোন বান্দা 1000 টাকা দিতে পারে, ইয়া বান্দি 1000 টাকা হাত দিয়ে দোয়া হবে ইনশাআল্লাহ, রদ হবে না। মহব্বত খুশির সাথ পাঁচজন চেয়েছি, একজন তো কেউ হতে পারে, মাত্র 1000 টাকা। এই দেশের 1000 টাকা দেবেন, সৌদি আরবে আপনি মাত্র 40 রিয়াল পাবেন। সৌদি আরবের এটা 10 রিয়াল। এখানে আমরা টাকা বলি, রুপিয়া বলি, ওখানে বলে রিয়াল। এটা 10 রিয়াল। এই পয়সাটার দাম এখানে 250 টাকা। ক টাকা? 250 টাকা দেব, তারপরে 10 টাকা দেবে, यानी 25 টাকা দিবেন তো 1 রিয়াল দিবে আপনাকে। এই দেশের 25 টাকা দেবেন, তারপর আপনাকে এই 1 টাকা দেবে। এই 1 রিয়াল এটা সৌদি আরবে, এটা 2 রিয়াল, এর দাম হলো 50 টাকা। ইন্ডিয়ার 50 টাকা দেবেন, তারপরে এই দুটা কি একটা পাবেন। কত তাহলে পিছা আছে ইন্ডিয়া। 10,000 টাকা দেবেন, তারপরে 400 টাকা পাবেন ওখানকার টাকা। এই জন্য বলছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, 400 রিয়াল পাবেন ওখানে। আমরা টাকা বলি, ওরা রিয়াল বলে। তো বেরাদার, এ 5 টাকা, এটা 5 রিয়াল। দেখেন আরবি লেখা আছে এখানে 5, বাদশার ছবি দেওয়া আছে। এ বাদশাই তো ওখানে, এর বেটা এখন আছে সালমান, এ বাদশার ছবি। বেরাদার, এদিকে ইংরেজি থেকে 5 লেখা আছে রিয়াল, यानी এইটা টাকার দাম তাহলে কত হবে? 25 টাকায় যদি 1 টাকা হয়, 25 পাচ্ছে কত? 125 টাকা দিবেন, তারপরে এই 5 রিয়াল পাবেন। বেরাদার, তাহলে 125 টাকায় যদি 5 রিয়াল হয় তাহলে 250, 10 রিয়াল। বেরাদার বন্ধুগণ, তাহলে বোঝা গেল আপনি নেটে সার্চিং মারবেন তো 23 রিয়াল 35 পয়সা আসবে, यानी 23 রিয়ালের ভাইয়ে দেবে, সরকারি ট্যাক্স কাটবে, কেটে কুটে আপনার 24-25 টাকা, यानी 24-25 টাকা দেবেন, তারপর 1 রিয়াল পাবেন। তো বেরাদার বন্ধুগণ, এ কত পয়সা কোথায় গেল এখানকার 1000 মানে ওখানে মাত্র 40 রিয়াল টাকা, মানে 40 টাকা। বেরাদার, আমি এ পবিত্র মাহফিলে চেয়েছি, কেউ আছে কোনো বান্দা যে আমি 1000টা টাকা দিতে পারবো? আর এই সৌদি কান্ট্রির 40 রিয়াল, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, मोहब्बत खुशीर साथ है कोई बाप का बेटा या माँ की बेटी, सिर्फ 1000 रुपया। आज है काल नहीं, आंख बंद कहानी खत्म। কি গ্যারান্টি এখান অব্দি বাড়ি পৌঁছাতে পারবো? কোনো গ্যারান্টি নাই। পাঁচজন চেয়েছি, একজন 1000 যদি ভারী হয় 500 500 করে দুজনে মিলে হতে পারে। মহব্বতে খুশির সাথ আছে কোন বান্দা ইয়া বান্দি যে আমি দিলাম 500 টাকা? বেরাদার, 500 যদি ভারী মনে হয় 100 100 করে টাকা 10 জনে মিলে 1000, 10-এ মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ ইনশাআল্লাহ। এখানকার মানুষ খুব ভালো, মা বোনেরাও ভালো, এরা দিল খুলে দান দেয়, তবে প্রথম ভাগে দেয় না। 1000ও দেবে, 500 দেবে, আমি জানি, তবে মহাব্বতে খুশির সাথ আছে কোন বান্দা যে আমি দিলাম এই নবীর মহব্বতে এ মাহফিলে দেওয়ার জন্য খুশি মনে ইনশাআল্লাহ 500, 1000, 200, 100, 50 ইত্যাদি যার যেটা ইচ্ছা, मोहब्बत खुशीर साथ, जबरदस्ती वाली बात नहीं है। मांगो उसी से जो दे खुशी से, और वो ना कहे कभी किसी से, मोहब्बत से दीजिए। है किसी के पास 1000 या 500 या 200 या 100? मोहब्बत से এ উরুসের মাহফিল দেওয়ার জন্য। এ তো মাজান দিয়ে গেছে টাকা, আল্লাহ কবুল করো। मोहब्बत जबरदस्ती वाली बात नहीं है, খুশি মনে। আর কেউ আছে বাপ ভাইদের দিকে? বেরাদার বন্ধুগণ, এ বোন দিয়েছে টাকা 100, আল্লাহ কবুল করো। মেয়েদেরকে আসতে হবে না, এইখানে কেউ ঘুরে দিলে ভালো হয়। একজন কেউ দেখেন তো উঠে, ছেলেদের মধ্যে কমিটির কেউ থাকলে একটু ঘুরে ফিরে দেখেন, এদের দিকে যান, দিয়ে দেবে ইনশাআল্লাহ। এক হিসাবে তো এইভাবে ডাইরেক্ট মাহফিলটা করাই মানা, সামনে একটা পর্দা দিয়ে দেওয়া খুব অতি উত্তম দরকার ছিল। তবে গায়ে চাষ গায়ে বাস, বেরাদার মহব্বতে খুশির সাথ একজন দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করো ইনশাআল্লাহ। 5টা মিনিট দান নেব, দোয়া করব, তারপর আবার ফেরাউনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আরেকজন দিয়েছে 50, সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে 20। এই চাদরটা নিয়ে ঘোরাও তো, এখানে আসতে হবে না। আমার অনেক এখানে বোন আছে, এবার দিয়ে মনে হয় তিনবার হলো এখানে আসে নাকি, দুবার তো মনে হয় এসছি এর আগে। যাই হোক, আরেকজন 50 দিয়েছে, সুবহানাল্লাহ, এই তো দিয়েছে 50, 100। অনেক আমার বোন আছে, অনেক মা আছে, ভাই আছে, বেরাদার। এর তো ভাইজান কি নাম? মুস্তাক আলম, একটা হাত মিলাই। এখানে বাড়ি?
ওদিকেও ডাঙ্গাপাড়া আছে, সনগায়, হ্যাঁ, কালকে ওখানে থাকবো ইনশাআল্লাহ। তো সনগা এখানে কার বাড়ি? আল্লাহ মালিক। এই শ্বশুর কে গো? শ্বশুর শাশুড়ি নাই, জামাই এসে দিচ্ছে শ্বশুরের গায়ে, মান সম্মানের ব্যাপার। হ্যাঁ, শালা আছে, শালি আছে, বর্ধনী আছে, ভাই আছে, বেটা বেটি আওলাদ ইত্যাদি অনেকে আছে, মান সম্মানের ব্যাপার। জামাই দেখছে যে শ্বশুরের গ্রামের লোক এত গরিব, কেউ যখন দেয় না তো আমি দিয়ে দিই 500। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যাই হোক, এই জন্য হাত মেলালাম। আমার বাপের নাম মুস্তাক আলী। সুবহান আল্লাহ। যাই হোক, আমার বাপের নামে নাম, সমবয়স্ক হলেও মুসলমানের রিশতার অন্যায়, ঠিক কি না? সুবহান আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব মুস্তাক আলী সাহেব 500 টাকার দাতা, সনগায়ে বাড়ি, 500 টাকা দিয়েছেন তাড়াতাড়ি। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো। আর একজন দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করো। আমিন, আল্লাহুম্মা আমিন। অনেক মেয়েরা দিয়েছে 50, 10, 20 ইত্যাদি। আর কেউ নাই? জামাই এসে শ্বশুরের গ্রামে দিতে পারে, শ্বশুর ভাসুর কেউ নাই? মাথা খারাপ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এরা খালি 50 টাকার 100 টাকা একটা একটা করে লক্ষ্মীর ভান্ডার দিলে তো টাকা নিতে পারবো না। হ্যাঁ, যতগুলা মেয়ে আছে এখানকার মেয়েরা খুব ভালো গো, এদের দিল খুব নরম, এরা দান দিতে খুব ভালোবাসে। একজন চট করে একটা ভান্ডার দিয়ে দেন তো, মাত্র 500 টাকার ব্যাপার। কোথায় বাড়ি? শিয়ালদর। এই তো আমার লোক, শিয়ালদরে 6-7 বছর জীবনী করেছি, পর পর 7 বার না 8 বার এসেছি। সুবহানাল্লাহ। শিয়ালদর কি নাম? আনোয়ার আলী। শিয়ালদর থেকে আইসা দিতে পারে আনোয়ার আলী, আর ডাঙ্গাপাড়ার কেউ নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শিয়ালদর থেকে আইসা আনোয়ার আলী নাম দিয়েছে 200 টাকা দান, বাড়িয়ে দাও মান সম্মান, আল্লাহ মিটিয়ে দাও মনে আরমান, সবে বলি আমিন। তাহলে বাইরের লোক দিতে পারে।